আসসালামু আলাইকুম, বিটি জিল্লু ভাই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। লড়াই করেও অস্ট্রেলিয়াকে আটকাতে পারেনি বাংলাদেশ, হেরেছে মাত্র দুই গোলে। বিশ্বকাপ এবং এশিয়া কাপ বাছাই ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ হেরেছে দুই শূন্য গোলে। প্রথম লেগে বাংলাদেশের উপর ছড়ি ঘুরিয়েছিলেন অস্ট্রেলিয়া, জিতেছিল সাত শূন্য গোলে। তবে এবার ঘরের মাঠে তাদের খুব বেশি সময় চড়াও হতে দেয়নি বাংলাদেশ। দুটি গোল হজম করলেও শক্তিশালী এই দলটির বিপক্ষে উপহার দিয়েছে ভিন্ন ধরনের ফুটবল। বসুন্ধরা কিংস অন্যায় রেফারি বাঁশি বাজার পর আক্রমণ শানাতে থাকে অস্ট্রেলিয়া। কিন্তু মেহেদী মিঠুর আত্মঘাতী গোল না হলেও প্রথমার্ধের স্কোর লাইনটা হতো গোলশূন্য। অর্থাৎ র্যাঙ্কিংয়ে প্রায় একশো ষাট ধাপ এগিয়ে থাকা অস্ট্রেলিয়াকে প্রায় বোতলবন্দি করে রেখেছিল স্বাগতিকরা। রক্ষণ সামলালে বাংলাদেশ কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা করেছিল কয়েকবার। তবে প্রথমার্ধে অন টার্গেটে শট নিতে পারেনি একটিও। সেই হতাশার সময়টা আসে উনত্রিশ মিনিটে। প্রায় তিরিশ গজ দূর থেকে অ্যাজড্রিন রোসিস্টেকের শট মেহেদী মিঠুর পায়ে লেগে দিকে দিক বদলে জালে জড়ায়। সেখানে কিছুই করার ছিল না। যদি মেহেদী মিঠুর গায়ে বল না লাগত সেক্ষেত্রে সিন ভিন্ন চিত্র হতে পারত, কারণ বলের শটের লাইনে ছিলেন মিতুল। দ্বিতীয়ার্ধে আক্রমণ ধারা বাড়ায় অস্ট্রেলিয়া, তবে বাংলাদেশের আক্রমণ ভাগে খুব একটা সুবিধা করতে পারেনি তারা। বাংলাদেশের রক্ষণ শক্ত হাতে সামলাল সামাল দিয়েছে দলের ফুটবলাররা। তবে বাষট্টি মিনিটে দ্বিতীয় গোল হজম করে বাংলাদেশ। জর্ডান বসের লস ক্রেসে হেড থেকে ব্যবধান দ্বিগুণ করে কুনিসিন ইয়াগনি। নিজেদের উচ্চতার সুযোগ কাজে লাগিয়ে এগিয়ে যায় অস্ট্রেলিয়া। দ্বিতীয়ার্ধে আক্রমণে যাওয়ার সুযোগ পায় বাংলাদেশও, তবে অস্ট্রেলিয়ার রক্ষণ দেওয়াল ভাঙতে পারেনি। গোল করতে না পারলেও ঘরের মাঠে সাহসী এবং উপভোগ্য ফুটবলটাই উপহার দিয়েছে ভানিয়ের কাবারের দল। প্রথম লেগে সাত শূন্য হারাটা মিস্টেক ছিল, এমনটাই বলেছিলেন অধিনায়ক জামাল ভুঁইয়া। আজ মাঠে তার প্রমাণ করল। তো ভিউয়ার্স, ভিডিও লাগে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।